আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন প্রত্যেক বছর জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে শিক্ষাবৃত্তির আবেদন করতে হয়। শিক্ষাবৃত্তি হচ্ছে একটি প্রণোদনা। আমরা যে কল্যাণ ট্রাস্টে যে টাকাগুলো কেটে রাখি প্রত্যেক মাসে, সেখান থেকে বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে একটি অনুদান দেয়া হয়। এটি মূলত সকল সরকারি কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য এই টাকাগুলো দেয়া হয়ে থাকে। তো এজন্য নির্ধারিত ছকে অনলাইনে আবেদন করতে হয় এবং এজন্য শিক্ষার্থীদের নির্দিষ্ট শ্রেণী উল্লেখ করে দিতে হয়। সাধারণত ষষ্ঠ শ্রেণী থেকে উচ্চ লেভেল পর্যন্ত যারা পড়াশোনা করে যে সকল শিক্ষার্থী রয়েছে প্রাপ্য হয়ে থাকে। তো কিভাবে আমরা এই শিক্ষাবৃত্তির আবেদন করতে পারি সে সংক্রান্ত ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন দেখা যাক আমরা কিভাবে এই আবেদনটি করব। চলুন দেখে নেওয়া যাক শিক্ষাবৃত্তির জন্য কি কি কাগজপত্র আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। প্রথমত আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ যিনি শিক্ষাবৃত্তির জন্য আবেদন করবেন তিনি হতে পারেন কোনো সরকারি চাকরিজীবী অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত। তিনি মূলত আবেদনকারী হবেন, তার সন্তানের জন্য তিনি আবেদন করবেন মূলত। তো এক্ষেত্রে তার জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। এরপরে আবেদনকারীর স্বামী অথবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর পে ফিক্সেশনের ভেরিফিকেশন নম্বর। আপনারা জানেন প্রতি বছর আপনাদেরকে যে ইনক্রিমেন্টের কপি দেওয়া হয় সেখানে একটি পে ফিক্সেশন ভেরিফিকেশন নম্বর রয়েছে। সেই যে ভেরিফিকেশন নম্বরটি, সেই ভেরিফিকেশন নম্বরটি আপনাদের থাকতে হবে। আমি আপনাদেরকে একটি নমুনা কপি দেখাচ্ছি, ভেরিফিকেশন নম্বরটি কোথায় দেয়া থাকে সেটি আপনারা দেখলে সহজে বুঝতে পারবেন। আপনাদের যে ইনক্রিমেন্ট হয়ে থাকে বাৎসরিক, আমি সেই ইনক্রিমেন্টের একটি কপি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেখান থেকে আপনারা সহজেই ভেরিফিকেশন নম্বরটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 1/7/2024 তারিখে প্রাপ্য মূল বেতন বিবরণী। এটি মূলত ইনক্রিমেন্টের কপি আমরা সহজে বলে থাকি। এখানে আমাদের ভেরিফিকেশন নম্বর আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন নম্বর, এটি মূলত হচ্ছে ওখানে ব্যবহার করার জন্য ভেরিফিকেশন নম্বর দিতে হয়। তো এটি আপনারা ব্যবহার করবেন। এরপরে প্রয়োজন হবে আবেদনকারীর ব্যাংক হিসাব নম্বর।
13 ডিজিটের যে ব্যাংক হিসাব নম্বরটি রয়েছে সেই ব্যাংক হিসাব নম্বরটি ব্যবহার করতে হবে আপনাদেরকে। যেহেতু এই টাকাটি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, ইএফটি এর মাধ্যমে, আইবাস প্লাস প্লাসের মাধ্যমে চলে যাবে টাকাটি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, সেজন্য নির্ভুল একটি ব্যাংক হিসাব নম্বর আপনাদেরকে প্রদান করতে হবে। আবেদনকারীর ছবি লাগবে। এরপরে আবেদনকারীর একটি স্বাক্ষর স্ক্যান করা লাগবে। ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে বসিয়ে দিতে হবে। এরপর শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, অর্থাৎ আবেদনকারী যে শিক্ষার্থীর জন্য আবেদন করতে যাচ্ছেন সেই শিক্ষার্থী অবশ্যই ষষ্ঠ শ্রেণী থেকে পরবর্তী যে কোনো শ্রেণীতে হতে পারে, তার একটি জন্ম নিবন্ধন। শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের পরে প্রয়োজন পড়বে শিক্ষার্থীর সর্বশেষ বার্ষিক পরীক্ষার মার্কশিট, অর্থাৎ শিক্ষার্থী সর্বশেষ যে শ্রেণীতে ছিল, যদি এবছর ষষ্ঠ শ্রেণীর জন্য আমরা আবেদন করে থাকি তাহলে শিক্ষার্থীর এর আগের ক্লাস অর্থাৎ পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার মার্কশিট প্রয়োজন পড়বে। আর যদি সপ্তম শ্রেণীতে পড়ে থাকে বর্তমানে তাহলে তার ষষ্ঠ শ্রেণীর মার্কশিট দেবে। এভাবে আপনারা কাগজগুলো সংগ্রহ করে নেবেন। এর পরবর্তী যে কাজগুলো আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আবেদন করতে হবে। তো শিক্ষাবৃত্তির আবেদন করার জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিব। আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এবার ব্রাউজারের অ্যাড্রেস বারে আমাদেরকে লিখতে হবে eservice.bkkb.gov.bd। এবার কিবোর্ড থেকে এন্টার প্রেস করতে হবে। এরকম একটি পেজ চলে আসবে। চলে আসার পরে আমরা যেহেতু নতুন, এক্ষেত্রে আমাদেরকে শুরুতে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া, এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। আর যাদের একবার রেজিস্ট্রেশন করা এর আগে রয়েছে তাদেরকে এখানে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি চলে যাব এখানে রেজিস্ট্রেশন অপশনে। একেবারে শুরু থেকে আমি দেখাচ্ছি রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া। তো আমি রেজিস্ট্রেশন অপশনে চলে যাচ্ছি। এখানে কর্মচারীর ধরন এখানে আমি কর্মরত, পিআরএল ভোগরত অথবা অক্ষম, অবসরপ্রাপ্ত, মৃত, এখান থেকে আপনারা যেটি প্রযোজ্য সেটি উল্লেখ করবেন। আমি এখানে কর্মরত উল্লেখ করছি। এবার কর্মচারীর কর্মক্ষেত্রের ধরন, রাজস্ব খাতভুক্ত অথবা বোর্ড তালিকাভুক্ত সংস্থা। যেহেতু আমি রাজস্ব খাতভুক্ত দেখাচ্ছি, এখানে রাজস্ব খাতভুক্ত সিলেক্ট করে নিচ্ছি। এবার কর্মচারীর জাতীয় পরিচয়পত্র ইংরেজিতে, এখানে 10 অথবা 17 ডিজিটের জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করতে হবে। অর্থাৎ স্মার্ট কার্ড হলে 10 এবং পুরাতন যদি এনআইডি কার্ড হয়ে থাকে সেক্ষেত্রে 17 ডিজিট নম্বর দিতে হয় এখানে। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর প্রদান করে এগিয়ে যাচ্ছি। এনআইডি কার্ড নম্বর দিয়েছি। এবার পে ফিক্সেশন নম্বরটি এখানে আমি প্রদান করব।
এবার পরের ধাপ এই অপশনে ক্লিক করব। দেখুন, এখানে কিছু তথ্য অটোমেটিক্যালি চলে আসবে, যেগুলো নেই সেগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। তো আমি এখানে কর্মরত বিভাগ, এখানে বিভাগ উল্লেখ করে দিচ্ছি, বরিশাল বিভাগ, কর্মরত জেলা, কর্মরত উপজেলা, রাজস্ব খাতভুক্তের ধরন, এখানে আমি সাধারণ দেব। মোবাইল নাম্বার অটোমেটিক্যালি চলে আসবে। ইমেল অ্যাড্রেস ম্যান্ডেটরি নয়, আপনারা চাইলে দিতে পারেন, আর না চাইলে না দিলেও কোনো সমস্যা নেই। এবার পাসওয়ার্ড দিতে হবে একটি, কমপক্ষে 6 ডিজিটের। তো আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি। এবার রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করব। এবার একটি ওটিপি চলে গেছে ওই নির্ধারিত মোবাইল নম্বরে, সেখান থেকে ওটিপি সংগ্রহ করে নিতে হবে। ওটিপিটি SMS থেকে সংগ্রহ করে এখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন, সঠিক ওটিপি দেওয়ার পরে আমাদের রেজিস্ট্রেশন কিন্তু সম্পন্ন হয়ে গিয়েছে এবং সেরকম একটি নোটিফিকেশন চলে এসেছে যে অভিনন্দন, আপনার রেজিস্ট্রেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। এবার পুনরায় আমরা মোবাইল নম্বরটি এখানে লিখব এবং পাসওয়ার্ডটি দেব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। লগ ইন করছি। লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাবৃত্তির আবেদন করতে এখানে ক্লিক করুন, এই যে অপশনটি রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এবার এখানে কিছু শর্ত দেখাচ্ছে, আপনারা একটু দেখে নিতে পারেন চাইলে শর্তগুলো, অথবা নিচের দিকে স্ক্রল করে চলে গেলে এখানে যে চেক বক্স রয়েছে, ক্লিক করে চেক বক্সে ক্লিক করে এবার আবেদন শুরু করুন এই অপশনে ক্লিক করব। এখানে একটি ফর্ম রয়েছে, এই ফর্মটি আমাদেরকে পূরণ করতে হবে। বিভাগ সিলেক্ট করব, জেলা সিলেক্ট করব, উপজেলা সিলেক্ট করব। এখানে রয়েছে কর্মচারীর আর কিছু রয়েছে তথ্য, যেমন পদবি রয়েছে সহকারী শিক্ষক, ইংরেজি বাংলা দুটি রয়েছে এবং কর্মচারীর স্বামী বা স্ত্রীর নাম বাংলা এখানে লিখতে হবে। যেহেতু এখানে আবেদন করেছেন তিনি মহিলা, সেক্ষেত্রে এখানে তার স্বামীর নাম বাংলায় লিখবো এবং পরবর্তীতে এখানে ইংরেজিতে লিখব।
এখানে বিদ্যালয়ের ঠিকানা রয়েছে। বেতন স্কেল আমরা এখানে নির্ধারণ করব, যেহেতু 13 গ্রেড 11,000 থেকে 26,590, এটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। এবার কর্মচারীর বেতন গ্রেড আমরা দেব এখানে 13 গ্রেড। কর্মচারীর যোগদানকালে বেতন এখানে আমরা 13 গ্রেড দেব, 13 গ্রেডে যোগদান করেছেন। এখানে কর্মচারীর ছবি দিতে হবে, ছবিটি হতে হবে 300 বাই 300 পিক্সেল। আমরা এরকম একটি ছবি এখানে দিয়ে দেব। এবারে আমরা ছবি আপলোড করার জন্য এখানে কর্মচারীর ছবি আপলোড এই অপশনে ক্লিক করছি। এবার যেখানে ছবিটি আছে সেই ডাইরেক্টরি সিলেক্ট করে ছবিটি আমরা সিলেক্ট করে এখানে নিয়ে নেব। ছবি আপলোড হয়ে গেল। এবার কর্মচারীর স্বাক্ষর আপলোড করতে হবে। একইভাবে আমরা কর্মচারীর স্বাক্ষরটি স্ক্যান করে 300 বাই 80 পিক্সেল সাইজ করে আমরা এখানে আপলোড করে নেব। তো একইভাবে আমরা যেখানে আপলোড করে ছবিটি রেখেছি সেখানে রাখবো। এবার আপলোড করে দিচ্ছি। ছবি আপলোড হয়ে গেল এবং স্বাক্ষর আপলোড হয়ে গেল। এবারে ব্যাংক হিসাবের তথ্য এই অংশটি আমরা পূরণ করব। সেক্ষেত্রে প্রথমে ব্যাংকের নাম, এক্ষেত্রে আমরা ব্যাংকের নাম এখানে লিখে সার্চ করে নিয়ে আসতে পারি। ব্যাংকের নাম এখানে পূরণ করেছি। এবার জেলা পূরণ করে দেব। জেলা অংশ আমরা নিয়ে আসছি, এখান থেকে জেলা দিয়ে দিলাম। এবার শাখা নির্বাচন করব। শাখা নির্বাচন করার সাথে সাথে রাউটিং নম্বর অটোমেটিক্যালি চলে আসবে। এবার ব্যাংক হিসাবের নম্বর, যেটি মূলত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, এটি আমরা এখানে বসাবো। 13 ডিজিটের মূলত ব্যাংক হিসাব নম্বর আমরা এখানে দিয়ে দিলাম। অটোমেটিক্যালি নাম চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। যদি একজন সন্তানের তথ্য হয়ে থাকে সেক্ষেত্রে আমরা এই অংশটি পূরণ করব, প্রথম সন্তান, এবং পরবর্তীতে নিচে দ্বিতীয় সন্তানে চেক বক্সে ক্লিক করে দ্বিতীয় সন্তানের তথ্য এখানে পূরণ করব। তো যাই হোক, আমরা এভাবে আগে প্রথম সন্তানের তথ্য আমরা পূরণ করছি। প্রথমেই নাম, এবার জন্ম তারিখ, জন্ম তারিখ এখানে নির্বাচন করতে হবে। আমরা জন্ম নিবন্ধন নম্বর থেকে এখানে জন্ম তারিখটি সঠিকভাবে দিয়ে দেব। এবার জন্ম নিবন্ধন নম্বর এটি আমরা সঠিকভাবে প্রবেশ করাবো।
অধ্যয়নরত শ্রেণী, অর্থাৎ বর্তমান যে শ্রেণীতে শিক্ষার্থী পড়াশোনা করছে, এখানে দেখা যাচ্ছে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম একই ক্যাটাগরিতে রয়েছে। এখানে আমরা এটি নির্বাচন করে নেব, যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ে। ফলাফলের ধরন, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে যে রেজাল্ট করেছে সেই রেজাল্ট এখানে আমরা উল্লেখ করে দেব। এজন্য আমরা মার্কশিট সংগ্রহ করে রেখেছি এর আগে। আমরা এখানে তাকে প্রমোটেড অর্থাৎ পাস বা শতকরা হার অথবা জিপিএ 5 যেভাবে রেজাল্ট দেওয়া হয়েছে সেভাবে আমরা এখানে রেজাল্ট এখানে ইনপুট করে দেব। তো আমি এখানে শতকরা হারে যদি প্রকাশ করি যে শতকরা কত নম্বর পেয়েছে, সেক্ষেত্রে আমি মার্কশিট দেখে দেখতে পাচ্ছি শতকরা 94% পেয়েছে, আমরা 94% এখানে দিয়ে দিলাম। এবং শিক্ষা প্রতিষ্ঠানের জেলা, কোন জেলায় বর্তমানে পড়াশোনা করছে, এটি মূলত তার বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য হবে, দিলাম। এবার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখান থেকে ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিলাম। শিক্ষা প্রতিষ্ঠানের কোড নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার অটোমেটিক্যালি চলে আসবে। এবার মোবাইল ফোন নম্বর, অর্থাৎ এই যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের ফোন নম্বর এখানে দিয়ে দিতে হবে, আমরা দিয়ে দিচ্ছি। এবার আমরা নিচের দিকে চলে যাব। যেহেতু দ্বিতীয় সন্তান নেই এই আবেদনকারীর, সেক্ষেত্রে আমরা একটি তথ্য পূরণ করেছি। এবার আমরা নিচের দিকে চলে যাব। এখানে রয়েছে কর্মচারীর অফিস প্রধান বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার তথ্য, অর্থাৎ যদি প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়ে থাকে, প্রাথমিক বিদ্যালয় হয়ে থাকলে এখানে কর্মকর্তার নাম বলতে বোঝাচ্ছে উপজেলা শিক্ষা অফিসারের নাম। এখানে আমরা উপজেলা শিক্ষা অফিসারের নাম দিয়ে দিব। কর্মকর্তার পদবি, উপজেলা শিক্ষা অফিসার, কর্মকর্তার টেলিফোন বা মোবাইল নম্বর দিয়ে দিলাম, কর্মকর্তার ইমেল নম্বর। এগুলো সব দেওয়া শেষে আমরা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করব। দেখুন আমি যে আবেদনটি করেছি সেই আবেদনটি এখানে দেখাচ্ছে, চলে এসেছে। এখন আমার করণীয় হচ্ছে এখান থেকে আমরা এই আবেদনটি একটি প্রিন্ট করে নেব। আপনারা চাইলে এখানে ডাউনলোড করেও নিতে পারেন অথবা সরাসরি প্রিন্টও করতে পারেন। তো যদি কোনো তথ্য এখানে দেখার পরে মনে হয় যে সংশোধন করতে হবে, সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন সংশোধন এই অপশনে ক্লিক করে আবেদনটি সংশোধন করতে পারবেন খুব সহজে। তো আমি এখানে আবেদনটি ডাউনলোড করে এবং প্রিন্ট করে নিচ্ছি।
এই যে আবেদনটি রয়েছে, এখন আমাদের করণীয় হচ্ছে আবেদনটি প্রিন্ট করা। এখানে সন্তানের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ আমরা সন্তান বর্তমান যে শ্রেণীতে অধ্যয়ন করছে সেই শ্রেণীর কিছু তথ্য এখানে দিতে হবে। যেমন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের যে কর্মকর্তা রয়েছেন, অর্থাৎ সে যদি উচ্চ বিদ্যালয়ে পড়ে থাকে সেখানে প্রধান শিক্ষকের এখানে স্বাক্ষর দিতে হবে। অর্থাৎ আপনি যে প্রিন্ট কপি করেছেন সেই হার্ড কপির প্রধান শিক্ষকের স্বাক্ষর নিতে হবে, এখানে তিনি স্বাক্ষর করে দিবেন। এবং এই অংশে উপজেলা শিক্ষা অফিসার মহোদয় স্বাক্ষর করবেন। এই দুটি স্বাক্ষর করার পরে এই যে কপিটি রয়েছে এই কপিটি স্ক্যান করতে হবে। স্ক্যান করে পুনরায় আবার আপলোড করে দিতে হবে। কিভাবে আপলোড করা হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে প্রিন্টেড হার্ড কপিটি পেয়েছিলাম সেটিতে দুই জায়গায় স্বাক্ষরের কথা বলেছিলাম আপনাদেরকে। প্রথমত হাই স্কুলের যে প্রধান শিক্ষক তার স্বাক্ষর এবং অন্যটি হচ্ছে উপজেলা শিক্ষা অফিসারের স্বাক্ষর। এই দুটি স্বাক্ষর নেওয়া সম্পন্ন হয়েছে। সম্পন্ন হওয়ার পরে আমরা স্ক্যান করেছি কাগজটি। স্ক্যান করা কপি কিভাবে এখন আপলোড করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো শুরুতেই আমরা একটু ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করে আমরা যে অ্যাড্রেসটি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, যে অ্যাড্রেসে আমরা কাজ করেছি সেটিতে প্রবেশ করব। eservice.bkkb.gov.bd, এটি দিয়ে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। এবার এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। যেহেতু এর আগে আমরা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি, আপনারা দেখেছেন, এখন আমরা লগ ইনে চলে যাব সরাসরি। আমরা মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন পেজে প্রবেশ করছি। লগ ইন, এখানে শিক্ষাবৃত্তির আবেদন করতে ক্লিক করুন, এই অপশনে আমি ক্লিক করছি। দেখুন এখানে আমরা আবেদন করেছিলাম এর আগে, এজন্য অপশনটি এভাবে চলে এসেছে, চূড়ান্তভাবে দাখিল। আবেদন সংশোধন প্রয়োজন হলে এখনো সংশোধন করার অপশন রয়েছে, সেক্ষেত্রে এখানে সংশোধন করা যাবে। আর যেহেতু আমরা চূড়ান্তভাবে দাখিল করতে যাচ্ছি, অর্থাৎ আমরা যে দুটি স্বাক্ষর আমাদের হার্ড কপিতে দরকার ছিল সেই হার্ড কপিতে আমরা স্বাক্ষর নিয়ে এসেছি। এবার আমরা চূড়ান্তভাবে দাখিল করে দেব। এক্ষেত্রে আমাকে চূড়ান্তভাবে দাখিল এই অপশনে ক্লিক করতে হচ্ছে, আমি ক্লিক করছি। এখানে মূলত দুটি ডকুমেন্টস আমাদেরকে সংযোজন করতে হবে। প্রথমত এক রয়েছে প্রিন্টকৃত আবেদন ফর্মের স্ক্যান কপি আপলোড করুন, অর্থাৎ যে ফটোকপি, যে কপিটি আমরা এনেছি স্বাক্ষর করিয়ে সেটি এখানে আপলোড দেব। এবং দ্বিতীয়ত প্রথম সন্তানের মার্কশিটের স্ক্যান কপি আপলোড করুন, অর্থাৎ আমরা যে সর্বশেষ মার্কশিটটি দেখিয়েছিলাম সেই মার্কশিট আমি স্ক্যান করে নিয়েছি, সেটি এখানে আপলোড করে দিতে হবে। তো এই দুটি ডকুমেন্টস আমি আপলোড করে দেখাচ্ছি।
দুটি ডকুমেন্টস এভাবে একে একে আপলোড করে দিয়েছি। এবার চূড়ান্তভাবে দাখিল করার জন্য চূড়ান্তভাবে দাখিল করুন এই অপশনে ক্লিক করব। দেখুন, চূড়ান্তভাবে দাখিল হয়ে গিয়েছে। এরকম একটি নোটিফিকেশনও চলে এসেছে এবং একই সাথে আপনি যে ফোন নম্বর এখানে ইউজ করেছিলেন সেই ফোন নম্বরে একটি কনফার্মেশন SMS চলে যাবে। এটি মূলত সর্বশেষ কার্যক্রম। এর পরবর্তী কার্যক্রম অফিসিয়ালি তারা সম্পাদন করবে এবং যথাসময়ে আপনার অ্যাকাউন্টে টাকার পরিমাণটি চলে আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।